আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চলতেছে মুহররম মাস। এই মাস আসলে পরে আমরা বুঝতে পারি আমাদের দেশে অসংখ্য শিয়া মুসলিম রয়েছে। তারা এই মাসে তাজিয়া মিছিল বার করে, বিশেষ করে দশে মুহররম হোসেন রাদিয়াল্লাহু আনহু যে তারিখে মৃত্যুবরণ করেছেন, এই তারিখে নিজেদের শরীরকে রক্তাক্ত করে হাই হোসেন হাই হোসেন করে তারা মাতম করে। এভাবে তারা মিছিল আর এই তাজিয়া মিছিল বের করে মনে করে সওয়াবের কাজ করছে। এই দিনে তারা কবর রচনা করে, মিথ্যা কবর হোসেন রাদিয়াল্লাহু আনহুর নামে। এই দিনে ফাতেমা, হাসান, হোসেন, আলী রাদিয়াল্লাহু আনহুম তাদের প্রশংসা গাথা গাওয়া হয়। এই শিয়াদের সাথে আমাদের কোনো আতাত নাই, কিন্তু আমরা না জেনে তাদের খপ্পরে পড়ে আছি। বিশেষ করে আমাদের নামের ক্ষেত্রে খেয়াল করলে আমাদের প্রায় অর্ধেক মানুষের নাম হয় শেষে হাসান, না হলে হোসাইন, না হলে আলী যোগ করা আছে। যেমনটা দেখা যায় মাহাদি হাসান, আকবর আলী, জাকারিয়া হোসাইন। এভাবে আমরা দেখলে দেখতে পাবো যে আমাদের প্রায় অর্ধেক মানুষের নামের শেষে হয় হাসান, না হলে হোসাইন, না হলে আলী যোগ করা আছে। এটা শিয়াদের প্রভাবে হয়েছে। এখন ইদানিং দেখা যায় যে হোসাইন রাদিয়াল্লাহু আনহু এর নামের শেষে রাদিয়াল্লাহু আনহু না বলে আলাইহিস সালাম যোগ করা হয়। আবার দেখবেন যে ইমাম হাসান, ইমাম হোসাইন যোগ করে। এটা অবশ্যই শিয়াদের কাজ, এটা সুন্নি মুসলিমদের কাজ নয়। আমরা আহলে বায়াত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহল পরিবার যারা রয়েছে তাদের প্রত্যেককে মহাব্বত করি, সম্মান করি। আর শিয়ারা কি করে? শুধুমাত্র হাসান, হোসাইন, আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহুম তাদেরকে চারজনকে সম্মান করে। এছাড়া যত সাহাবী রয়েছে, বিশেষ করে আবু বকর, ওমর, ওসমান, এই তিনজন সাহাবীকে তো তারা গালি দেয়। আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে গালি দেয়। দশে মুহররম একটা ছাগল বেঁধে তাকে পিটে হত্যা করে তারা আনন্দ উল্লাস করে যে আমরা ফাতেমাকে হত্যা করলাম। সম্মানিত উপস্থিতি, তাদের আকীদা একেবারে জঘন্য আকীদা। তারা বিশ্বাস করে যে জিবরিল আমিনকে আল্লাহ তাআলা ওহী নিয়ে আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে পাঠালেন, আর সে ভুল করে মুহাম্মাদের কাছে চলে গেল। আস্তাগফিরুল্লাহ। আসুন আমরা শিয়া সম্বন্ধে জানি, বিশেষ করে এই মাসে তাদের কুসংস্কারের সাথে যেন আমরা আতাত না করি। অনেক পরিবার থেকে বাচ্চাদেরকে কাশিদে প্রেরণ করা হবে, তাদের মিছিলে প্রেরণ করা হবে, অথচ না জেনে কারো সন্তান মারা যাচ্ছে, তাহলে দেখা গেল যে কোনো সন্তান হওয়ার পরেই তার কানে ফুটো করে তাতে রিং পরে দেওয়া হচ্ছে, আর নিয়ত করা হচ্ছে যখন সে হাঁটাচলা করতে শিখবে, বুদ্ধি হবে, তাকে কাশিতে প্রেরণ করব, এভাবে নিয়ত করা হচ্ছে। মনে করা হয় তাহলে আর আমার সন্তান মারা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভ্রষ্ট আকীদা সম্পন্ন ব্যক্তিদের খপ্পর থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।